আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো নেপাল। নেপালে যে বিক্ষোভ হলো, সে বিক্ষোভের পেছনে কারণগুলো কি এবং এই যে সরকার পতন হলো, সেই সরকার পতনের পেছনে কারণ কি, সেসব বিষয়গুলো আমি এই কন্টেন্টে ব্যাখ্যা করব। এবং এই বিষয়টি নিয়ে, নেপাল পরিস্থিতি নিয়ে আমি আরও বেশ কয়েকটি কন্টেন্ট করব, যেখানে ইনডেপথ গভীর আলোচনাগুলো থাকবে। আপনাদের সবাইকে সেই সব ভিডিওগুলো দেখার জন্যে আগাম আমন্ত্রণ জানিয়ে রাখছি। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে নেপালে বিক্ষোভের দ্বিতীয় দিনে এসেই দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা পদত্যাগ করেছেন এবং একই সঙ্গে তার তিনজন মন্ত্রীও পদত্যাগ করেছেন। এবং সোমবার বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রী কেপি শর্মার ব্যক্তিগত বাসভবন, প্রেসিডেন্টের ভবন এবং অনেক মন্ত্রীর বাসভবন, গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা আগুন জ্বালিয়ে দিয়েছে, সেখানে তারা পুড়িয়ে দিয়েছে। এই যে হিমালয় কন্যা নামে খ্যাত নেপালের রাজধানী কাঠমান্ডুতে বিক্ষোভ শুরু হলেও বিক্ষোভ দ্রুতই দেশটির বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। এখন কথা হলো যে বিক্ষোভ ঠেকানোর জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা নিয়েছিলেন কেপি শর্মা এবং তারপরেও তিনি কেন পদত্যাগ করলেন? তিনি পদত্যাগ করলেন কারণ তিনি জনরোষ কমাতে পারছিলেন না এবং বিক্ষোভরত লোকজনকে ঘরে ফেরাতে পারছিলেন না। তিনি যে কম অভিজ্ঞ রাজনীতিবিদ বা সরকার প্রধান ছিলেন তা কিন্তু নয়, এটি চতুর্থ মেয়াদে তিনি ক্ষমতায় ছিলেন। গত জুলাই মাসে তিনি চতুর্থ মেয়াদের মতো দায়িত্ব গ্রহণ করেন এবং নেপালে সরকার পরিচালনা করছিলেন। গতকাল থেকে যে কাঠমান্ডু শহরে সেনাবাহিনী নামানো হয়েছিল এবং ব্যাপক গোলযোগের বিষয়গুলো তো আমরা দেখতেই পেয়েছি। তো এই ঘটনাটা কিভাবে শুরু হলো, এটি এটি সরকার বিরোধী একটা বিক্ষোভ হিসাবে এখন দেখা হচ্ছে, কিন্তু শুরুটা কিভাবে হয়েছিল সেই গল্পটা আমি আপনাদেরকে বলি। আচ্ছা, গল্পটা হলো যে এই যে বৃহস্পতিবারের আগেই নেপালে যেসব সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, মানে পুরো দুনিয়া জুড়েই তো এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই অ্যাক্টিভ, যেমন ধরুন ফেসবুক, টিকটক, you YouTube, এরকম নানান রকম সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে এবং ইয়াংদের জন্য সেটি অনেক পছন্দের জায়গাও বটে। এখন নেপালের সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নেপালের রাজনীতিবিদদের সন্তানদের ছবি ভাইরাল হতে শুরু করে। এই ছবিগুলোতে দেখা যায় যে রাজনীতিবিদদের সন্তানরা বিলাসবহুল নানান ব্র্যান্ডের পোশাক পরছেন, গয়না পরছেন এবং সেগুলো তারা প্রদর্শন করে, মানে ফেসবুকে তারা সেগুলো প্রদর্শন করছেন। এবং এই ছবিগুলোকে নেপালের তরুণরা ভালোভাবে নেয়নি, তারা ব্যঙ্গ করা শুরু করে এবং ব্যঙ্গ করতে গিয়ে তারা একটা হ্যাশট্যাগ তৈরি করে, যে হ্যাশট্যাগের তারা নাম দেয় নেপো কিডস বা নেপো বেবিজ বা পলিটিশিয়ানস নেপো বেবি নেপাল, এরকম হ্যাশট্যাগুলো তারা দেয়। হ্যাশট্যাগ মানে কি? হ্যাশট্যাগ হলো একটা সাইন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বা ইউটিউব বিভিন্ন জায়গাতে ওই সাইন কোনো একটা কিছু লিখে পোস্ট করে আপনি যদি সেই হ্যাশট্যাগ ইউজ করেন, তাহলে ওই হ্যাশট্যাগের আন্ডারে যে কথাগুলো আপনি লিখে দেন, যে সাইনটা ব্যবহার করেন, সেখানে আপনার সব লেখাগুলো গিয়ে জমা হতে থাকে। সুতরাং একটা হ্যাশট্যাগ, ধরুন নেপোকিডস হ্যাশট্যাগ যদি আপনি এখন সার্চ দেন, তাহলে আপনি দেখতে পাবেন যে নেপোকিডস বিষয়ে কে কি লিখেছে, নেপালের যত মানুষের যতগুলো লেখা আছে সবগুলো লেখা আপনারা সেখানে খুঁজে পাবেন। সুতরাং জনমত তৈরি করার জন্য, বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এই হ্যাশট্যাগ ব্যবহার করা হয়। তো এখন এই যে হ্যাশট্যাগুলো, এটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং তখন বেশ কিছু কথাবার্তা সেখানে ছড়াতে থাকে। যেমন ধরুন, তরুণরা লেখা শুরু করে যে যে রাজনীতিবিদদের সন্তানেরা গুচির ব্যাগ নিয়ে ফেরে আর তাদের সন্তানেরা কফিনে ফেরে। এবং এই যে কথাটা লিখেছে, এটি একটি রূঢ় বাস্তবতা শ্রমজীবী মানুষের জন্য। তারা বোঝাতে চায় এই কথা দিয়ে যে নেতাদের সন্তানেরা বিদেশে বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে দামি পণ্যের ঝাঁপি নিয়ে ফেরে, আর সাধারণ পরিবারের সন্তানেরা প্রবাসী হয়, শ্রমিক হয়, উপসাগরীয় দেশে যায়, বিভিন্ন দেশে যায়, কাজ করতে করতে মারা যায়, কফিনের লাশ হয়ে ফিরে আসে। এই বাস্তব বাস্তবতা তারা এগুলো আলাপ শুরু করে দেয়। এবং এই যে প্রচার প্রচারণাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটি সে দেশের জন আস্থাকে ভেঙে চুরমার করতে থাকে এবং তারা এই কাজগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা শুরু করে। এখন এইসব বিষয়গুলোকে নেপালের সরকার নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং নিয়ন্ত্রণ করতে গিয়ে তারা যেটা করে সেটা হলো সামাজিক যোগাযোগ মাধ্যমকে তারা নিয়ন্ত্রণ করে। সরকারের তরফ থেকে বিভিন্ন অভিযোগ তোলা হয়, যেমন সাইবার অপরাধ বেড়েছে দেশে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া খবর, বিভ্রান্তিকর কন্টেন্ট, এগুলো নিয়ন্ত্রণ করা দরকার। এই বিষয়গুলো সরকারের দিক থেকে দেয়া হয়। এখন এই যখন পরিস্থিতি, সেই পরিস্থিতিতে গত মাসে নেপালের শীর্ষ একটি আদালত একটা রায় দেয়। ব্যাপারটা খেয়াল করে দেখুন, আদালতের রায়।
এবং সে রায়ে বলা হয় যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো দেশের আইন মেনে তাদেরকে নিবন্ধন নিতে হবে, অর্থাৎ সরকারের কাছে নিবন্ধিত হতে হবে একটা ফি দিয়ে যে কোন কোন সামাজিক যোগাযোগ মাধ্যম দেশে চলবে। অর্থাৎ নিবন্ধন যদি সরকার দেয় তাহলে তো সরকার নিবন্ধন বাতিল করারও ক্ষমতা রাখতে পারে। সুতরাং নিবন্ধিত প্রতিষ্ঠান হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর উপরে নেপাল সরকার একটা তারা নিয়ন্ত্রণ আরোপ করতে চায় এবং তারা একটা নিয়ম রাখে যে ক্ষতিগ্রস্ত কোনো ব্যক্তি যদি থাকে তাহলে তারা সরকারের সঙ্গে যোগাযোগ করতে পারবে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে অভিযোগ জানাতে পারবে। নেপাল সরকার যখন এই রায়টা যখন দেয়া হয় তখন তখন এই সরকারের নিয়ম মেনে টিকটক, ভাইবার, তারপর উইটক, নিম্বাস, পপ্পো এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো লাইভ নিবন্ধন করে এবং তারা সেগুলো সচল থাকে। দু হাজার তেইশ সালে অবশ্য তারা টিকটক একটা বন্ধ করেছিল। আচ্ছা, এখন সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ রাখার ক্ষেত্রে সরকার বেশ কিছু, আচ্ছা আমি অনেকের কমেন্ট দেখতে পাচ্ছি তারা কাতার সিচুয়েশন সম্পর্কে জানতে চান। আমি এই নেপালের সিচুয়েশনটা বলেই তারপর আমি কাতারের সিচুয়েশনে যাব আরেকটা লাইভ কানেক্ট করে। আচ্ছা, তখন সরকার বলে নেপালের যে তারা মানে সমালোচকরা বলা শুরু করেন যে সরকার মত প্রকাশের স্বাধীনতাকে নষ্ট করছে, কিন্তু সরকার বলছে যে অনলাইন নজরদারি বাড়ানো হচ্ছে এবং এটি হলো গিয়ে সবকিছু ঠিকঠাক রাখার জন্য একটা আইন করা হচ্ছে। কিন্তু নেপালের অনেকে অভিযোগ করতে থাকেন যে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনার জন্য তারা সামাজিক যোগাযোগ মাধ্যমের উপরে নির্ভরশীল। এখন এসব বিষয়গুলো যদি ঠিকঠাক মতো না চলে তাহলে তারা ক্ষতিগ্রস্ত হবে। এখন এই পরিস্থিতিতে এসে অপতথ্য, মিথ্যা তথ্য, ঘৃণা ছড়ানো সহ নানা অভিযোগ তুলে বৃহস্পতিবার মধ্যরাত থেকে নেপালে ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বার্তা আদান প্রদানের অ্যাপ নিষিদ্ধ করে দেওয়া হয়। এবং এর আগে এই কোম্পানিগুলোকে নেপাল তাদের আইন মানার জন্য এক সপ্তাহের সময় বেঁধে দিয়েছিল। এবং আপনারা জানেন যে পাঁচটি অ্যাপ নিবন্ধন করেছিল, ফলে তারা ছাড়া বাকি সব প্ল্যাটফর্ম বন্ধ হয়ে যায় এবং তরুণদের ভিতরে সরকারের এই সিদ্ধান্ত ক্ষোভের সৃষ্টি করে এবং তারা এই যে নেপো কিডস, নেপো বেবিস হ্যাশট্যাগ যেগুলো জনপ্রিয় হয়েছিল সেগুলো তারা মাথায় রাখে এবং তাদের আন্দোলন করে তারা রাস্তায় নেমে পড়ে। আন্দোলনের মুখে সরকার পিছু হটে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ছেড়ে দিলেও এটি স্পষ্ট হয়ে ওঠে যে এই যে আন্দোলন করছে তরুণরা, এটি আসলে শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করার আন্দোলন মানে বিপক্ষে আন্দোলন নয়, বরং এটি একটি উপলক্ষ তাদের এবং তারা সরকার বিরোধী একটা মুভমেন্ট করছে। আচ্ছা, তারপরেও এই যে একটা আন্দোলন শুরু হলো সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করাকে কেন্দ্র করে, এর ফলে নেপালের অর্থনৈতিক বৈষম্য, বেকারত্ব, সুযোগ সুবিধার বৈষম্য, দুর্নীতির মতো বিষয়গুলো সামনে চলে আসে। এমনকি তরুণরা একটা বড় অংশ পুরনো যে নেতৃত্ব রয়েছে তাদেরকে মানতে পারছিল না, এ বিষয়টিকে সামনে নিয়ে আসে এবং বিক্ষোভ সেখানে তুঙ্গে উঠে যায়। এখন এর মধ্যে আবার নেপালের যে বিভিন্ন সময়ের যে দুর্নীতিগুলো আছে রাজনীতিবিদদের, সে দুর্নীতির বিষয়গুলো সামনে আসা শুরু করে। এই যেমন বিমানবন্দর নির্মাণে জালিয়াতি, নেপাল টেলিকমে অর্থ আত্মসাৎ, অভিবাসন দপ্তরে চাঁদাবাজি, এসব কেলেঙ্কারিতে রীতিমতো তোলপাড় হয়েছিল নেপালে, এখন গণমাধ্যমগুলো বলছে। এমনকি স্বর্ণ চোরাচালান এবং শরণার্থী প্রতারণা কেলেঙ্কারিতেও বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতারা জড়িয়ে পড়েছিলেন বলে অভিযোগ করা হচ্ছে। এবং সাধারণ মানুষ তারা দেখেছেন যে নেতাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা হচ্ছে না এবং কোনো রকম সাজা হচ্ছে না। নিচুতলার কর্মীরা সেখানে মানে সাজা পাচ্ছে, ওপরতলার কর্মীরা সাজা পাচ্ছে না। এই ধরনের ইমপ্রেশনগুলো নেপালে ছড়িয়ে পড়তে থাকে। ফলে এই সব কিছু মিলে সেখানে এই পরিস্থিতি তৈরি হয় এবং এই আন্দোলনটা সেখানে তৈরি হয়ে যায়। এবং এই আন্দোলনের পর আপনারা তো জানেনই যে আন্দোলনের ফলাফল কি হয়েছে। এখন সবশেষ চলমান এই সংকটের একটা সমাধান খোঁজার জন্যে সে দেশের সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগডেল তিনি দায়িত্ব নিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও বার্তা দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে চলমান সংকট সমাধান খুঁজে বের করার জন্য বিক্ষোভকারীদের সঙ্গে তিনি আলোচনা টেবিলে বসতে চান এবং তিনি বলেছেন যে জাতীয় ঐক্য এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। এবং নেপালের সেনাপ্রধান বলেছেন যে বিক্ষোভে ব্যাপক প্রাণহানি এবং সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। এই অবস্থায় তিনি বিক্ষোভকারীদেরকে সংযম প্রদান করা সংযম ধরার জন্য তিনি আহ্বান জানিয়েছেন এবং পরিস্থিতি সেখানে তিনি স্বাভাবিক করার জন্য চেষ্টা করছেন, যদিও নেপালের বর্তমান পরিস্থিতিকে তিনি অস্বাভাবিক বলেছেন। এই হলো মোটামুটিভাবে নেপালের যে পরিস্থিতি ঘটনা, সে ঘটনাটা আমি আপনাদেরকে এটি বললাম। এখন নেপালের যে পরিস্থিতি সেখানে আছে, এই পরিস্থিতিতে বাংলাদেশের যারা প্রবাসী নেপালে আছেন, আমি জানি না আপনারা কেউ এই ভিডিও দেখছেন কিনা, যদি আপনারা এই ভিডিও দেখেন তাহলে আমি আপনাদেরকে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে নেপালে, তারা অনুরোধ করেছে যে বাংলাদেশিরা যেন বিনা প্রয়োজনে ঘর থেকে ঘোরাফেরা করার জন্য বাইরে না যায়। যারা নেপালে বেড়াতে গেছেন তারা যেন তারাও যেন ঘোরাফেরা করতে বাইরে না যান, সেসব অনুরোধ করা হয়েছে। আর কোনো প্রয়োজন হলে নেপালের বাংলাদেশে দূতাবাস যা নেপালে অবস্থিত রয়েছে, তার একটা ওয়েবসাইট রয়েছে, সেখানে আপনারা ভিজিট করলে কিছু ফোন নাম্বার পাবেন এবং জরুরি প্রয়োজনে আপনারা নেপালের দূতাবাসের সঙ্গে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন আলোচনা আমি এটি শেষ করব। তার আগে এই যে দ্বিতীয় দিনে বিক্ষোভের কি হয়েছিল নেপালের, সে বর্ণনাটা দিয়ে রাখি। যেমন সকালবেলায় কারফিউ উপেক্ষা করে কাঠমান্ডুতে লোকজন নেপালের পার্লামেন্ট ভবনের সামনে জড়ো হতে শুরু করে এবং তারা সবশেষ প্রেসিডেন্টের কার্যালয়, যার নাম শীতল নিবাস, সেখানে আগুন দেয়। আচ্ছা, তো ভোরেই বিক্ষোভকারীরা মিছিল করে ভক্তপুরের বালাকোট এলাকায় প্রধানমন্ত্রী, তিনি তখন ছিলেন, এখন পদত্যাগ করেছেন, অলির ব্যক্তিগত বাসভবনের দিকে রওনা দেয়। পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করে, তাতে কোনো কিছু লাভ হয় না, বরং বাধা উপেক্ষা করে বিক্ষোভকারীরা অলির বাসভবন প্রাঙ্গণে ঢুকে দুটো বাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং যারা বিক্ষোভ করছে তাদেরকে বলা হয় জেন জি বিক্ষোভকারী এবং তারা ক্ষমতাসীন জোটের শরিক যারা আছে, নেপালি কংগ্রেস পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে, রাজধানী সহ বিভিন্ন এলাকায় মন্ত্রী, রাজনৈতিক নেতার বাড়ি, প্রধান প্রধান দলীয় দলীয় কার্যালয় ভাঙচুর করে, আগুন ধরিয়ে দেয়। ললিতপুরে তথ্য প্রযুক্তি মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুংয়ের বাড়িতে তারা আগুন ধরিয়ে দেয়। উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী বিষ্ণু পাউডেলের ভৈষপাতির বাড়িতে ইটপাটকেল ছোড়ে। আচ্ছা, গতকাল যে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেছিলেন রমেশ লেখক, তার বাড়িতে বিক্ষোভকারীরা হামলা চালায়। নেপালের সাবেক প্রধানমন্ত্রী ও নেপালি কংগ্রেসের প্রধান শের বাহাদুর দেউবার বোধা নীলকণ্ঠার বাড়ির দিকে বিক্ষোভকারীরা এগোনোর চেষ্টা করে, কিন্তু পুলিশ তাদেরকে আটকে দেয়। এখন বিভিন্ন জায়গায় মন্ত্রী, উপমন্ত্রী, উচ্চপদস্থ যে কর্মকর্তারা বিভিন্ন বাসভবন, সরকারি অফিসে আটকে পড়েছিলেন, তাদেরকে হেলিকপ্টারে করে সরিয়ে নিয়ে যাওয়া হয়। তো ত্রিভুবন বিমানবন্দর সেখানে অচল হয়ে পড়েছে, বিমান চলাচল সেখানে বন্ধ ছিল। তো thank you so much. এই আলোচনা এখানেই শেষ। আমি কিছুক্ষণ পর কাতার প্রসঙ্গ নিয়ে আসছি, কাতারের সর্বশেষ পরিস্থিতি নিয়ে একটা লাইভ ডিসকাশন করব। আর এর মধ্যে আপনারা আমার ইউটিউবে ঢুকে সেখানে কাতারে হামলা বিষয়ে আমার একটা রেকর্ডেড ভিডিও আছে, সে ভিডিওটা আট নয় মিনিটের মতো, আপনারা সে ভিডিওটা একটু দেখে নিতে পারেন, তাহলে ব্যাকগ্রাউন্ডটা জানা হয়ে যাবে, পরবর্তী আলোচনাগুলো খুব দ্রুত কমিউনিকেট করবে। Thank you so much, আবারও দেখা হচ্ছে।